Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
রান্নাঘরে জিরে বলে যে মশলাটি আছে না, ও কিন্তু বহু রোগের মহা ঔষধ। আপনি হয়তো খেয়াল করবেন যে গরম খাবারগুলো আমরা খাই, যে খাবারগুলো আমাদের শরীরকে গরম করে, রিচ খাবার, প্রত্যেকটি খাবারের সঙ্গে জিরের প্রয়োগ বলা আছে। কারণটা কি? জিরে পাচন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সে কারণে দক্ষিণ ভারতে আজও একটা নিয়ম আছে যে ওখানকার লোক জিরে জল খায় সারাদিন, কারণ তাদের পাচন শক্তি যাতে ভালো থাকে। জিরে জল কিভাবে খায়? কিছুই না, 5 লিটার জলে 2 চামচ জিরে দিয়ে ফুটিয়ে নিল, রংটা একটু লালচে, জিরের কালারটা জলে আসে, ঠান্ডা করে ছেঁকে নিয়ে সেই জলটা তারা সারাদিন খায়। ফলে কি হয়, পাচন শক্তি খুব ভালো থাকে। মানে ইউরিনের, জিরের আর একটা গুণ হচ্ছে আপনার ইউরিনকে ক্লিয়ার করতে সাহায্য করে, অর্থাৎ ব্লাড ফিল্টারেশনও খুব ভালো হয়। প্রয়োগ করে দেখুন না, ক্ষতি তো হওয়ার মতো কিছু নেই।